বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু ও তার পরিবার সকলে মিলে ধ্বংস হয়ে যাবে। শত্রু তো তার পরিবার যদি আপনার সাথে রীতিমতো শত্রুতা শুরু করে দেয় এবং এতে যদি আপনি ও আপনার পরিবার খুব কষ্টের মধ্যে থাকেন, পেরেশানের মধ্যে থাকেন, ক্ষতির মধ্যে থাকেন, তাহলে আমলটি করে দেখুন, শত্রু তোর তার পরিবারের লোকজন ধ্বংসপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ। শত্রু একেবারে শত্রুতা তো ছেড়ে দিবেই এবং আপনার সাথে কোনো দিনই শত্রুতা করতে আসবে না, আপনাকে পেরেশান করতে আসবে না। শত্রু এবং তার পরিবার কঠিনভাবে বিপদের মধ্যে থাকবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে এবং তারা সকলে মিলে আপনার সাথে শত্রুতা ত্যাগ করবে। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন সেটি এখন জানিয়ে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করা যাবে না, করলে নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড। এই কিতাব থেকে কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় আমলটি করা যায়, এতে কোনো সমস্যা নেই। তবে এই আমলটি করার আগে অবশ্যই অজু করে নেবেন। জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং দরুদ ইব্রাহিম পাঠ করবেন একবার, তিনবার, পাঁচবার, সাতবার, আপনি যত খুশি বেশিবার পাঠ করতে পারবেন তত বেশি উপকার পাবেন। তবে দরুদ ইব্রাহিম যদি জানা না থাকে তাহলে যে কোনো দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং এরপর সাদা কাগজ নেবেন এবং লাল কালি নেবেন, নিয়ে স্ক্রিনে দেখানো নকশাটি ষাটটি লিখবেন। ষাটটি ছোট কাগজে ষাটটি নকশা লিখবেন লাল কালি দিয়ে। লেখার পরে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং আটা গুলিয়ে, আটা পানিতে গুলিয়ে এটি ছোট ছোট গুলি বানিয়ে নেবেন এবং এই নকশাগুলো সেই গুলির মধ্যে ভরিয়ে নেবেন। এরপর এগুলি সবগুলি একসাথে রোদে শুকিয়ে নেবেন। এরপর কি করবেন, পুকুরের সামনে দাঁড়িয়ে প্রতিদিন একটি করে এই আটার গুলি ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, আমার শত্রুরা ধ্বংস হোক। নাম উল্লেখ করে বলবেন যে অমুক শত্রু এবং তার পরিবার ধ্বংস হোক। ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই শত্রু ধ্বংস হবে। শত্রু একেবারে তাবাই বরবাদ হয়ে যাবে, শত্রু চিরতরে খতম হয়ে যাবে, জালিল ও খার হয়ে যাবে। এই আমলটি একবার করলেই।